ভৈরবকে জেলা করার দাবিতে আজ রেল অবরোধ করছে আন্দোলনকারীরা। সকাল থেকেই উত্তাল ভৈরব রেল স্টেশন। ভৈরবকে জেলা চাই স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। আন্দোলনকারীরা প্ল্যাটফর্মে অবস্থান নিয়ে ঢাকা থেকে চট্টগ্রাম, ঢাকা থেকে সিলেট এবং ঢাকা থেকে কিশোরগঞ্জ রেল যোগাযোগ বন্ধ করে দেয়। এ সময় নোয়াখালী থেকে ছেড়ে আসা ঢাকাগামী উপকূল এক্সপ্রেস ট্রেনটি ভৈরব স্টেশনে আটকে যায়। প্রায় এক ঘন্টা বিশ মিনিট ট্রেনটি বন্ধ ছিল। যাত্রীরা চরম দুর্ভোগে পড়ে। অবিশ্বাস্য হলেও সত্য, ট্রেন থামানো অবস্থায় আন্দোলনকারীরা স্টেশন প্রাঙ্গণে ব্যাডমিন্টন খেলতে শুরু করেন। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং সকাল এগারোটা বিয়াল্লিশ মিনিটে ট্রেন চলাচল স্বাভাবিক হয়। এ সময় এক যাত্রী ইটপাটকেলে আহত হন বলে জানা গেছে। ভৈরব রেলওয়ে থানার ওসি সাইদ আহমেদ বলেন, ঘটনাটি তদন্ত করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ভৈরবকে জেলা ঘোষণার দাবিতে এই আন্দোলন এখন আরও জোরালো হচ্ছে। কিশোরগঞ্জ ভৈরব থেকে এম আর ওয়াসিম, Gonomanusherawaj.